আজহারি দেশে নাই তাই বলে সম্মান কি কমে গেছে? আমির হামজা জেলখানায় তাই বলে কি মর্যাদা কমে গেছে? আজহারির মাহফিল আগে দশ লক্ষ লোক হতো, এখন আজহারি যদি দেশে আসে, আজহারি যেখানে যাবে সেখানে জায়গা দেওয়ার মতন লোক পাওয়া যাবে না। আমির হামজা যদি জেলখানার থেকে বেরিয়ে আসে, সিরাজগঞ্জের মাটিতে আসবে, সিরাজগঞ্জের মাটিতে জায়গা দেওয়ার লোক পাওয়া যাবে না। আলেমরা জেল খাটলি মর্যাদা বাড়ে, আর তোমরা দুর্নীতি করলে জনগণ থুতু ফেলা। ঠিক আছেন তো আপনারা? বাংলাদেশের স্থপতি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান বলেছিলেন, ভাইয়ের আমার, বোনের আমার, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবু এ দেশকে স্বাধীন করে ছাড়ব ইনশা। আর একটা কথা উনি বলেছিলেন যে আমি যদি গ্রেপ্তার হয়ে যাই, আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমাদের কাছে যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আমি যদি গ্রেপ্তার হয়েই যাই আর শেষ কথাটুকু যদি বলতে না পারি, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তবুও বাতিলকে ময়দানে ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এখন তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জনাজি জেলে। তুমি যেই কোরআনে রাজ করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে প্রতিবাদ মুখর হইতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। আমরা যে ইমামের অনুসরণ করি, ইমামের নাম কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ওনার আসল নাম কিন্তু আবু হানিফা না, আসল নাম কি না নোমান বিন সাবেত। নোমান বিন সাবেত ওনার আসল নাম। আবু হানিফা ওনার কুনিয়াদি নাম। উনি কাপড়ের ব্যবসা করতেন। চল্লিশ কান কাপড় গোলামকে দিয়ে বললেন, গোলাম চল্লিশ কান কাপড় বাজারে বিক্রি করবে। আর একটা কাপড় বের করে এনে বললেন, এই কাপড়টা ছেঁড়া আছে, ওই চল্লিশ কান কাপড় একদমই বিক্রি করবে, আর এই যে ছেঁড়া ত্রুটিযুক্ত কাপড়টা আলাদা দামে বিক্রি করবে, খরিদ্দারকে বলে দেবে। গোলাম বাজারে গেছে, ওই দিন বাজারের টান ছিল। বাজারে যাওয়ার সাথে সাথে যখন ক্রেতারা এসে গেল, গোলাম দাম বললেন, একই টাকায় একচল্লিশ খান কাপড় বিক্রি হয়ে গেল। ত্রুটিযুক্ত কাপড়টা ওই দামি কাপড়ের সঙ্গে বিক্রি হয়ে গেল। এবার বাড়ি আনার পরে যখন মনিবের কাছে, আবু হানিফার কাছে টাকা জমা দিতে গেলেন, আবু হানিফা বললেন, চল্লিশ কান কাপড় কোন টাকায় বিক্রি করেছো আর এক কান কোন টাকায় বিক্রি করেছো? গোলাম বললেন, মনিব দাম অনেক বেশি পেয়েছি, সব একসাথে বিক্রি করে দিয়েছি, ত্রুটিযুক্ত কাপড় কানা বলে দেওয়ার সময় পাই নাই। বলুন তো, আপনার গোলাম যদি হয় বিক্রি করে এনে দিত, আপনি খুশি না বেজার? ভাই, তোর মতন গোলাম না হলে ব্যবসা থাকবে না। তুই ছেঁড়া ছেঁড়া কাপড়ও পাঁচশো টাকা, ভালো কাপড়ও পাঁচশো টাকা, তুই একটা অরিজিনাল মানুষ। আবু হানিফা সিজদায় পড়ে গেলেন, আল্লাহ ত্রুটিযুক্ত কাপড় কেন ভালো দামে বিক্রি করে দিলাম, যাদের বাড়ি গিয়েছে তারা তো গালিগালাজ করবে, তিরস্কার করবে, আর এই টাকা তো আমার জায়েজ হবে না। তিনি টাকাগুলো সব ফকির মিসকিনকে দান করে দিলেন আর বললেন, এ টাকার মালিক আমি না, এ টাকার মালিক হলো গরিব, এর নাম হলো মুত্তাকি, এর নাম হলো তাকওয়া।
হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। এই মুত্তাকি লোকের বড় অভাব, টুপিওয়ালা লোকের অভাব নাই, দাড়িওয়ালা লোকের অভাব নাই, পাগড়িওয়ালা লোকের অভাব নাই, তারপরে কি বলে ভালো কথা বলা লোকের অভাব নাই, সুন্দর করে কোরআন শরীফ পড়া লোকের অভাব নাই, পর্দা করে বোরকা পরে চলা নারীর অভাব নাই, কিন্তু নারীর অন্তরে পুরুষের অন্তরে ভয় আছে। এরকম মোত্তাকি নারী আর পুরুষের বড় অভাব। কিন্তু যারা একটু মোত্তাকি হয়েছিল তাদেরকে আমরা স্বস্তিতে রাখিনি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামী, আমি জামাত ইসলামী করি আর না করি আমার ব্যাপার, আপনি করেন কিনা আপনার ব্যাপার। বাংলাদেশ স্বাধীনের পর থেকে যতগুলো মন্ত্রী মিনিস্টার হয়েছে, প্রত্যেক মন্ত্রী মিনিস্টারের বিরুদ্ধে কোনো না কোনো দুর্নীতি বাহির হয়েছে। কিন্তু মাত্র দুইজন মন্ত্রী, তারা রাজাকার হতে পারে, তারা যুদ্ধাপরাধী হতে পারে, তারা দেশের শত্রু হতে পারে, কিন্তু দুইজন মন্ত্রী যতদিন ছিলেন একটা দুর্নীতির দাগ তাদের কাছে খুঁজে পাওয়া যায়নি। এ কথাটা বললে কিছু কিছু লোকের আর মুখটুক কালোই হনুমান মতো। হ্যাঁ, ভালো কথা তোমাদের সহ্য হবে না, কারণ তোমাদের রক্তে ভেজা। এখানে আওয়ামী লীগের একজন নেতা, বিএনপির একজন নেতা, জাতীয় পার্টির একজন নেতা দলের পরিচয় দিতে পারে, কিন্তু আমি হুজুর, আমি আমার দলের পরিচয় দিতে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? হেফাজতের কথা বললি গা জ্বলে, ইসলামী আন্দোলনের কথা বললি গা জ্বলে, তারপরে বাংলাদেশ জামাত ইসলামের কথা বললি গা জ্বলে, চরমোনাইয়ের কথা বললি গা জ্বলে। মরার পরে লিখে দিয়ে এই তিন দলের কোন হুজুর যেন তোমার জানাজা না পড়ে, দেখি তোমার জানাজা কারা পড়ায়। জানাজা পড়তে গেলে যে কোনো একজন মৌলবী দরকার। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মৌলবীরা হয় তাবলিগ করে, নাই চরমোনাই করে, নাই হেফাজত করে, নাই জামাত ইসলাম করে। কথা বলেন ঠিক না বে ঠিক? সব মৌলবীরা যদি দোষী হয় তাহলে তোমার জানাজা কোন মৌলবী পড়াবে? আর এই কথাগুলো বললে কিছু কিছু লোক মুখ টুক কালে করে হুম। আমাদের এক সময় বাংলাদেশের একজন এমপি, আমি কথা অনেকবার বলেছি, আমার যারা পুরনো শ্রোতা তারা জানেন, বাংলাদেশের একজন এমপি হুজুরদের বলেছিল কুকুরের বাচ্চা। এই হুজুরা বাংলাদেশের হুজুরগুলো সব কুকুরের মতন ঘেউ ঘেউ করে, এরা সব কুকুরের বাচ্চা। তো যখন উনি মারা গেলেন, সব সর্বদলীয় হুজুরা চিন্তা করলো, তো হুজুর কুকুরের বাচ্চা বলিস, সব দলের হুজুরদের কুকুরের বাচ্চা বলিস, তাহলে কোনো মৌলবীও জানাজা পড়াবে না।
আজকে যদি সব মৌলবীরা এরকম হতে পারতাম তাহলে এই সমাজ পরিবর্তন হতো। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন বিএনপি বলতেছে আমরা যাব না, বাংলাদেশ জামাত ইসলাম বলতেছে আমরা যাব না, তারপরে জামা জাতীয় পার্টির এক অংশ আমরা বলতেছে না, কিন্তু বাংলাদেশের মোনাফেক নামক খ্যাত এরশাদের স্ত্রী শুটকি বুড়ি করছে কেউ না গেলি আমি যাব। শুটকি বুড়ি। তো যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, হুজুরদের কি বললেন? কুকুরের বাচ্চা, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তার করো গো আদর মন খুলে আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে। কুত্তার বাচ্চা, এটাকে আমি বলি, সেখানকে আমি বলেছি, আবার আমার নামে মামলা দিয়ে না বলার।